আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। মনে আছে নিশ্চয়ই এই রোগীর কথা, যারা আমার নিয়মিত শর্টস ভিডিওগুলো দেখে থাকেন ইউটিউবে। প্রিয় দর্শক, তা ওনাকে নিয়ে গত এক মাস পূর্বে আমরা একটি ভিডিও করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম ওনার সম্পূর্ণ মাথায় টাক ছিল, ওনার ব্রু ছিল না, একেবারেই টাক ছিল সম্পূর্ণ মাথা। সে অবস্থা থেকে মাত্র এক মাস চিকিৎসার পর তিনি কেমন ইমপ্রুভমেন্ট এসেছে সেটি আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার সম্পূর্ণ মাথায় চুল গজানো শুরু হয়ে গিয়েছে, যা আসলে একেবারেই চুল ছিল না, সম্পূর্ণ মাথা টাক ছিল। সেই অবস্থা থেকে আলহামদুলিল্লাহ পুরোদমে সম্পূর্ণ মাথায় কিন্তু চুল গজানো শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ মাত্র এক মাস চিকিৎসার পর। এবং ওনার ব্রু কিন্তু গজানো শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ওনার ব্রু গজানো শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ওনার সম্পূর্ণ মাথায় কিন্তু সমানতালে চুল গজানো শুরু হয়ে গিয়েছে, একেবারে ফ্রেশ ছিল, অর্থাৎ টোটালি কোনো ধরনের চুল ছিল না। এই অবস্থাতে তিনি এসেছিলেন আলহামদুলিল্লাহ। চিকিৎসার এক মাস পর আজকে ফিডব্যাকটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আজকে পাশে আরেকজন আছেন, তিনি আজকে নতুন এসেছেন এবং এখানে আজকে ওনাকে দেখে তিনি উৎসাহিত হচ্ছেন। দেখতে পাচ্ছেন তিনিও টাকের সমস্যা নিয়ে এসেছেন, সম্পূর্ণ মাথায় কিন্তু ওনার টাক, একেবারে পেছনের অংশ সম্পূর্ণ মাথায় টাক। এবং শুনবো ওনাদের মুখ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মনে আছে নিশ্চয়ই প্রথম যখন এসেছিলেন এক মাস পূর্বে কি অবস্থা ছিল আপনার?
পুরো মাথায় টাক ছিল,
পুরো মাথায় টাক ছিল, ব্রু ছিল না।
বুড়ো ছিল না।
এবং এই টাকের সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
দীর্ঘ 3 বছর ধরে ভুগেছি।
3 বছর ধরে ভুগছিলেন। আলহামদুলিল্লাহ চিকিৎসার এক মাস পরেই আপনার চুল ওঠা শুরু হয়ে গিয়েছে, দেখে কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। এবং হচ্ছে তিনি যা বলছিলেন আসলে, আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 10-এ।
ক্লাস 10-এ পড়েন। এবং আপনি স্কুল ফাঁকি দিতেন কেন? বলছিলেন যে স্কুল ফাঁকি দিতেন এই রোগটার কারণে
ঠিক এই রোগের কারণে আমি ঠিকমতো স্কুলে যাইতাম না, মানে শরীর সবসময় ভালো থাকলেও বাবা মার কাছে মিথ্যা কথা বলতাম যে আমার শরীর খারাপ, জ্বর আইছে বা ঠান্ডা লাগছে, এসব কথা বলে স্কুল ফাঁকি দিতাম, স্কুল যেতাম না।
স্কুল ফাঁকি দিতেন, অর্থাৎ হচ্ছে এই রোগের কারণে, লজ্জার কারণে। কিন্তু এখান থেকে যাওয়ার পর বাবা মাকে কি বলেছেন?
বাবা মাকে বলেছি আমি ঠিকমতো পড়াশোনা করবো, ডাক্তার রায়হান উদ্দিন স্যারের মতো চর্ম ও যৌন বিশেষজ্ঞ ডাক্তার হব।
অর্থাৎ হচ্ছে উৎসাহিত হয়েছেন এখানে আসা। এবং এখন আর কি কোনো স্কুল ফাঁকি দিচ্ছেন?
না, এখন নিয়মিত স্কুলে যাই।
স্কুল আর ফাঁকি দিচ্ছেন না। এবং হচ্ছে পড়াশোনা কেমন করছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো পড়াশোনা করছি।
অনেক ভালো পড়াশোনা করছেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, তিনি যখন এখানে এসেছিলেন তিনি আসলে স্কুল ফাঁকি দিতেন, তিনি এই সমস্যার কারণে লজ্জায় যেতে চাইতেন না। এবং আলহামদুলিল্লাহ সে এখন স্কুলে যাচ্ছে এবং নিয়মিত, এবং পড়াশোনার প্রতি তার গুরুত্ব বেড়েছে। এবং এখানে আসার পর সে উৎসাহিত হয়েছে। সে বাড়িতে গিয়ে বলেছে যে তার যে মানে হচ্ছে যে ডাক্তারের কাছে সে এসেছে, অর্থাৎ আমার এখানে এসেছে, সে আমার মতো ডাক্তার হতে চায়। আলহামদুলিল্লাহ আমার চেয়ে আরো অনেক বড় বড় ডাক্তার আছে, তাদের মতো ডাক্তার হবে সে, আমি সে দোয়া করি। এবং তাকে আমি ইন্সপায়ার করেছি, উৎসাহিত করেছি। আমি বলেছি যে সে যেহেতু ক্লাস 10-এর পরে ভালোভাবে পড়াশোনা করতে হবে, এবং সে ভালোভাবে পড়াশোনা করার জন্য তাকে উৎসাহিত করেছি। আমি বলেছি সে এসএসসি পরীক্ষায় সে অনেক পূর্বে আমি A+ পেয়েছিলাম, তাহলে তোমাকেও পেতে হবে। সেভাবেই আসলে তাকে পড়াশোনার জন্য উৎসাহিত করেছি, সেভাবে করছো তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।